পাঁচশো উইকেট থেকে মাত্র দুই উইকেটের দূরত্বে দাঁড়িয়ে এবার ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে খেলতে গিয়েছিলেন সাকিব আল হাসান। পর্যাপ্ত বোলিং না পাওয়ায় প্রথম পাঁচ ম্যাচে পাঁচশো উইকেটের ক্লাবে ঢুকতে পারেননি সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। অবশেষে ষষ্ঠ ম্যাচে এসে দুর্দান্ত বোলিংয়ে ইতিহাস গড়া মাইলফলক স্পর্শ করেন বাংলাদেশ ক্রিকেটের এই poster boy. Saint Kitts and নেভিসের বিপক্ষে এদিন দুই ওভার বল করে মাত্র এগারো রান খরচায় তিন উইকেট শিকার করেন সাকিব আল হাসান। এর মধ্যে মোহাম্মদ রিজওয়ানকে ফিরতি ক্যাচে আউট করে পাঁচশো উইকেট পূর্ণ করেন তিনি। পরে আরও দুই উইকেট নেন সাকিব। বর্তমানে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা পাঁচশো দুইটি। টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে বিশ্বের প্রথম বামহাতি বোলার হিসেবে পাঁচশো উইকেট স্পর্শ করলেন সাকিব আল হাসান। আর বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে এই ফরম্যাটে তিনি পূর্ণ করেছেন পাঁচশো উইকেট এবং সাত হাজার রানের অনন্য এক ডাবল। এবারের সিপিএলে প্রথম পাঁচ ম্যাচ মিলিয়ে চার ইনিংসে মাত্র পাঁচ ওভার বোলিং করার সুযোগ পান সাকিব আল হাসান। সেখানে নিয়েছিলেন মাত্র এক উইকেট। তাই ক্রমেই বাড়তে থাকে সাকিবের পাঁচশো উইকেটের অপেক্ষা। অবশেষে সেন্ট কিটস অ্যান্ড নেভিসের বিপক্ষে সেই অপেক্ষার অবসান ঘটান সাকিব আল হাসান। বল হাতে তিন উইকেট নেওয়ার পর এই ম্যাচে ব্যাট হাতে আঠারো বলে দুই ছক্কা এক চারে পঁচিশ রান করে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে ষষ্ঠবারের মতো ম্যান অব the match নির্বাচিত হন সাকিব আল হাসান। সেই সঙ্গে সিপিএল ক্রিকেট ইতিহাসে বিদেশি ক্রিকেটারদের মধ্যে নিউজিল্যান্ডের কলিন মনরোর এগারো বারের পর দ্বিতীয় সর্বোচ্চ বার ম্যান অব the match হওয়ার রেকর্ড গড়েন সাকিব আল হাসান।